আচ্ছা চলো আজকে বানাই সরষে শাক। অনেকেই খেতে পছন্দ করে, আবার অনেকে কিন্তু একদমই পছন্দ করে না। তবে আমার বাড়ির কিন্তু সবাই বেশ পছন্দ করে। প্রথমেই বাজার থেকে নিয়ে এসেছিলো সরষে শাকগুলো। এর পাতাগুলোই নিচ্ছি, ডালগুলো কিন্তু ফেলে দিয়েছি। এগুলো ভালো করে কচি কচি পাতাগুলো বেছে নিয়ে ধুয়ে কুচিয়ে একটু লবণ মাখিয়ে রাখছি। লবণ মাখিয়ে ভালো করে কচলে নিয়েছি। আপনারা চাইলে এই জায়গায় অল্প করে ভাপিয়েও জলটা ফেলে দিতে পারেন, তবে আমি লবণ মাখিয়ে রাখলাম, এর যে কষ যে জল সেটা বেরিয়ে যাবে। দশ মিনিটের জন্য আমি রেখে দিলাম। দশ মিনিট পরে কড়াইয়ে তেল দিয়ে কড়াই গরম হলে তেল গরম হলে দিয়ে দিলাম বেগুন কুচানো। বেশ খানিকটা বেগুন দিয়ে অল্প একটু লবণ দিয়ে বেগুনটাকে ভালো করে ভেজে নিলাম। ভেজে বেগুনটাকে তুলে নিলাম। এবার ওই কড়াই আরও একটু তেল দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর তিনটে মতন কাঁচা লঙ্কার সঙ্গে কালো জিরে। আপনারা যারা কালো জিরে পছন্দ করেন না তারা এখানে মেথিটাও দিতে পারেন এবং রসুন কুচিও দিতে পারেন, আমি কিন্তু দিলাম না। এবার শাকটাকে দিয়ে দিলাম। জলটা ভালো করে মানে হাতের সাহায্যে চিপড়ে চিপড়ে জলটাকে ফেলে শুধু শাকটাই দিলাম। সামান্য লবণ আর চিনি আর হলুদ। যারা আবার শাকে হলুদ একদম দেন না তারা স্কিপ করতে পারেন। এবার ওপর দিয়ে বেশ কিছুটা আদা কুচি ছিটিয়ে দিলাম। আপনারা যদি চান মানে তেলেও আদাটাকে ভেজে নিতে পারেন। আমি শাকের ওপরেই দিয়েছিলাম। দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম মিনিমাম দু মিনিটের জন্য। দু মিনিট পরে ঢাকা খুলে দেখলাম শাকের জলটা একদমই শুকিয়ে গেছে। তারপর দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছিলাম এক থেকে দেড় মিনিটের জন্য। আবার নাড়াচাড়া করে আবার ঢেকে দিয়েছিলাম। এইভাবেই লো হিটে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে ফেললাম। তো কার কার পছন্দ অবশ্যই জানা।